আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি মোটামুটি ভালো আছি। তো একটা আপু কমেন্ট করেছে, আপুর আইডির নাম হচ্ছে মায়ের ভালোবাসার খুব অভাব। তিনি লিখেছেন, ১ মিনিট যদি ২ বছরের সমানও হয় সমস্যা নাই, তোমাদের জন্য আরও ভালো, কারণ হাজারটা ভিডিও করতে পারবা। কেমন মানুষ রে ভাই, অসুস্থ তাও ১ মিনিট থামে না, হায় রে। প্রথমে বলি, হ্যাঁ অনেকেই করে, একটু অসুখ হলে হসপিটালে গেলে 10টা 20টা ভিডিও পোস্ট করে, অনেকেই করে, কিন্তু সবাই তো এক না। আজ থেকে আমার প্রায় ৫-৬ মাস যাবতই আমার এই অসুখটা। আমি কিন্তু একটা ভিডিও পোস্ট করি নাই, বলি নাই, মানে আমি তেমন কোনো ভিডিও পোস্ট করি নাই। হয়তো একটা ভিডিও পোস্ট করছিলাম যেদিন হসপিটালে গেছিলাম, আর গত ২ দিন আগে একটা ভিডিও পোস্ট করছিলাম ৫-৬ মাস পরে। মানে কেন পোস্ট করছি বলি, দেখেন আমরা যেহেতু ভিডিও মেক করি, আপনারা অনেকেই আছেন যে আমাদের অনেক ভালোবাসেন। এখানে হাজারটা খারাপ মানুষের ভিড়েও কিন্তু না কয়েকটা ভালো মানুষ রয়েছে যারা সকাল বিকাল আমাদের আইডি চেক করে। আমরা মানে আমরা কী ভিডিও পোস্ট করলাম, কখনো হাসেন, কখনো মন খারাপ, কখনো বা মানে এক এক ধরনের বিনোদন দিয়ে থাকি। তো আমি কিন্তু মোটামুটি অনেকের কাছে একটা পরিচিত ফেস। তো দেখা যায় যদি আমি অসুস্থ ভালো ভিডিও পোস্ট করি, খারাপ ভিডিও পোস্ট করি, এখন অসুস্থ হইলে সেটাও না একটা ছবি দিয়ে বা একটা ভিডিও দিয়ে বলি কি যে দোয়া চাই। বলা তো যায় না কখন কার দোয়া আল্লাহ কবুল করে। আপনারা হাজারটা খারাপ মানুষের ভিড়েও তো দু একটা ভালো মানুষ আছেন যে আমাকে ভালোবাসেন, যারা আমাকে ভালোবাসেন তারা অবশ্যই মন থেকে দোয়া করবেন। এই আশা নিয়েই কিন্তু আমরা দোয়া চাই। দেখেন আমাদের অসুখ হলে আমাদের পরিবার, আত্মীয় স্বজনরা যেমন জানার অধিকার আছে, তারা যেমন কষ্ট পায়, তেমন মনে হয় কি আপনারা তো আমাদের পরিবারের মতো। যেহেতু প্রতিদিন আমরা ভিডিও আপলোড করি, আপনাদের সাথে আমাদের একটা কথা হয়, যোগাযোগ হয় কমেন্টের মাধ্যমে। তো আপনাদেরও কি জানতে ইচ্ছে করতে পারে যে আপুটা এতদিন অনলাইনে নাই, তার কি হয়েছে? অনেকে হয়তো এটা ভাবেন যে কি হয়েছে, আসতেছে না কেন। এখন যদি না জানে কেউ জানতেও পারবেন না। আর দোয়া চাওয়াটা কিন্তু পাপ না, হ্যাঁ দোয়া তো চাইতেই পারি। কারণ অনেক আছে যারা কমেন্ট দেখলে বোঝা যায়, অনেকে অনেক ভালোবাসে, অনেকে আছে এত পরিমাণ ঘৃণা করে, তারা মন থেকে চায় মানে আমি অসুস্থ হই, আর অসুস্থ কথা বললে বলে যে মইরা যা, খুশি হইছে আল্লাহ, অভিশাপ লাগছে, পাপের ফল, এমন অনেকে বলে। যারা এগুলো বলে তারাই তো আমাদের পছন্দ করেন না। তো আসলে কিছু মানুষের খারাপ কথায় তো আর জীবন চলবে না। এখানে আমার ভালোবাসার মানুষ অনেক, হয়তো বা পছন্দ করে না এরকম মানুষ 10 জন 5 জন, কিন্তু ভালোবাসে এমন মানুষ হাজার হাজার। হ্যাঁ, আমাকে পছন্দ করে, মনে রাখে। এই যে আমার ভিডিওর কমেন্টে আপনারা চেক করতে পারেন, ভালো কমেন্ট অনেক, কিন্তু খারাপ কমেন্ট 2 1টা 4টা 5টা একইটাই থাকে। তো অনেকে জানতে চাচ্ছেন যে আপু আপনি কেমন আছেন? এখন ভালো আছি। আসলে 10 দিনের ওষুধ দিয়েছে ডক্টর, যে 10 দিন খেয়ে দেখতে যে মানে এমনিতে ওষুধের মাধ্যমে এটা সেরে যায় কিনা। আবারও আমি দোয়া চাচ্ছি, হয়তো এখনও বলবেন যে একটা ওষুধ নিয়ে এত ভিডিও, এত ভিডিও না। আমি একটা ভিডিও পোস্ট করছিলাম হসপিটাল যাওয়ার সময় যে দোয়া চাই। তারপরে অনেকে ওইটাতে কমেন্ট করছেন আপু আপনার কি হয়েছে, অনেকে জানতে চাচ্ছেন যে কি হয়েছে। তো কি হয়েছে সেটা নিয়ে আরেকটা ভিডিও পোস্ট করছে। আমার মোট 2টা ভিডিও পোস্ট করা হয়েছে, 2টা বা 3টা এরকম। তো আমি তো মানুষের মতো 30টা 40টা করে ভিডিও পোস্ট করি না। আর এগুলা করে কি হবে, যেখানে অসুখ, মন ভালো নেই, যেখানে বাঁচবো কি মরবো না মরবো সেইটারই কোনো গ্যারান্টি নাই। এখানে এখন তো তামসা করার সময় না, তাই না?
তো আপনাদেরও জানার অধিকার আছে, যেহেতু আপনারা আমাকে ভালোবাসেন সেই জন্য জানে, আর কিছু না। ওই যে বললাম না, বলা তো যায় না কার দোয়া আল্লাহ কখন কবুল করে। এখন যে আমি আমার কথাটা বললাম যে দোয়া চাই, এখন এখানকার যদি 40 জন লোকও বলেন আমিন, এত কিন্তু আল্লাহর কাছে কবুল হবে যে না, মানে আমার কথা শোনার পর কিন্তু আমার জন্য দোয়াটা করছেন। এটাই, দোয়া চাওয়াটা কিন্তু অন্যায় না। ভালো থাকবেন সবাই, বাই বাই।